বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় বন্ধুরা, The Rain Cooking Cottage সকলকে সাদর অভিনন্দন। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো, আমিও ভালো আছি। চলছে জিলহজ মাস, আর এই জিলহজ মাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দিন, শুধু জিলহজ কেন, সারা মুসলিম জাহানের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ দিনটি হচ্ছে 9 জিলহজ। এই 9 জিলহজকে বলা হয় ইয়ামুল আরাফা। এই দিন সূর্যোদয়ের পর মিনা থেকে আরাফার ময়দানে সকল হাজিরা যাবে এবং মসজিদে নামিরায় গিয়ে 2 রাকাত একসাথে নামাজ পড়বে এবং কেবলামুখী হয়ে বেশি বেশি দোয়া এবং জিকির করবে এবং সূর্যাস্ত পর্যন্ত অবস্থান করবে। কেন জানেন? ওই মুহূর্তটি নাকি সবচেয়ে তাৎপর্যমণ্ডিত একজন হাজির জন্য। আর ওই সময় আল্লাহ তাআলা যে কোনো দোয়া কবুল করেন, আর তাই এটি আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন। যে মুহূর্তগুলো 12 মাসের মাঝে উল্লেখযোগ্য, তার মাঝে দিন হিসেবে এই আরাফার দিনটি অর্থাৎ 9 জিলহজ সবচেয়ে গুরুত্বপূর্ণ। তবে প্রচলিত নিয়মে অনেকের মাঝেই দেখেছি যে কেউ কেউ সৌদির সাথে মিল রেখে 8ই জিলহজই আরাফা পালন করে। জানি না, তবে আমি 9 জিলহজ পালন করি। আর এই দিন নফল রোজা রাখা সবচেয়ে বেশি উত্তম, যারা আমরা হজ যেতে পারবো না। আর এই দিনটি কেন গুরুত্বপূর্ণ সেটাও তো জানা উচিত, তাই না? এই তারিখে আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে আসেন এবং বান্দাদের জন্য তার দয়ার ভাণ্ডার খুলে দেন। ভাবতে পারেন যে আল্লাহ তার বান্দার কত নিকটে আছেন। এবং এই আরাফার আগমনীদের জন্য যে ক্ষমা আল্লাহ তাআলা দিয়ে থাকেন তা সত্যি অপরিমেয়। এবং এই আরাফার দিন যত সংখ্যক জাহান্নামকে আল্লাহ তাআলা মুক্তি দেয় তা আসলে বলার অপেক্ষা রাখে না। সবচেয়ে যেটা ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে শয়তান ওই দিন সবচেয়ে বেশি অপমানিত হয়, লাঞ্ছিত, হীন এবং নিকৃষ্টভাবে তার পরিচিতিগুলো প্রকাশ পায় এবং তার ক্রোধ নাকি এতটাই প্রশমিত হয় যে সেটা বলার অপেক্ষা রাখে না।
এবং আল্লাহ তাআলা বলেন যে বান্দাগণ, তোমরা কী চাও? এবং তিনি নিজেই বলেছেন, হাজিরা যা চায় তা তিনি দিয়ে দেয়। এবং সেদিন এত এত ফেরেশতারা অবতীর্ণ হয় যে রহমত এবং বরকত অনেকভাবে মানে অকল্পনীয় হিসেবে বর্ষিত হয়। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শ্রেষ্ঠ দোয়া হচ্ছে আরাফার দিনের দোয়া। আর এই শ্রেষ্ঠ দিনে আমরা রোজা রাখব এবং বেশি বেশি করে দোয়া চাইব। আবার আমি একটা দোয়াই চাই যে আল্লাহ আমার অজানা গুনাহগুলোকে ক্ষমা করে দেন। জানা গুনাহগুলোর জন্য তো ক্ষমা চাওয়া যেতেই পারে, কিন্তু যা আমি জানি না, আমার হিসেব নিকাশের বাইরে। রোজা রাখি আমি 2017 সাল থেকে নফল রোজা রেখে আসছি। আপনারা কারা কারা রাখেন অবশ্যই আমাকে বলবেন, কমেন্ট করবেন। তো যাই হোক, আমরা কে কী করি এগুলোর জন্য একে অন্যের সাথে শেয়ার করি, কারণ এই শেয়ার করাটাও অনেক পুণ্যের, অনেক সওয়াব। এবং এই দিনে বাবা আদম এবং মা হাওয়া সুদীর্ঘ সময় বিরহের পর একই সাথে মিলিত হয়েছিল। এবং এই দিনেই কিন্তু নবীজিকে বলা হয়েছিল যে তোমাদের দিনকে সম্পূর্ণ করে দিলাম। এবং ইব্রাহিম আলাইহিস সালাম এই আরাফার ময়দানে উপস্থিত হয়েছিলেন। প্রত্যেকটি নবী এই আরাফার ময়দানে উপস্থিত হয়েছিলেন। তাহলে ভাবুন এই দিনটি কতটা গুরুত্বপূর্ণ। আমাদের প্রত্যেকের ব্যক্তি জীবনেও এরকম কিছু গুরুত্বপূর্ণ মানুষও থাকে। আর আমার জীবনে সেরকম গুরুত্বপূর্ণ একজন মানুষ হচ্ছে আমার দাদি। হ্যাঁ, আমার দাদি 2016 সালের 29শে ফেব্রুয়ারি অর্থাৎ লিপ ইয়ারে আমাদের ছেড়ে চলে গেছে না ফেরার দেশে। আমার দাদির একটা আশ্চর্য গুণ ছিল যে তিনি জানতেন কম, মানতেন বেশি, এবং যেটুকু মানতেন সেটা নিষ্ঠার সাথে মানতেন। আর সেই গুরুত্বপূর্ণ মানুষকে ঘিরে আমার আজকের এই ভিডিও। আমার দাদির প্রিয় একটি রান্না ছিল মিষ্টি কুমড়ার সবজি, সেটি আজকে আমি আপনাদেরকে করে দেখাবো।
আর আমার দাদির কিছু কথা আপনাদের সাথে চেষ্টা করব শেয়ার করতে, কতটা করে উঠবো সেটা হয়তো জানি না। তবে ভিডিও যদি এ পর্যন্ত কন্টিনিউ করে থাকেন অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করবেন। তো চলুন কথা না বাড়িয়ে let's start our delicious journey with the Rain Cooking Cottage. আমি প্রথমে একটি মশলার পেস্ট করে নিচ্ছি। দেখুন, অল্প পানিতে, এটা কুসুম গরম হলে ভালো হয়। লবণ দিলাম আর রেগুলার যা যা গুঁড়ো মশলা, আর এখানে বাটা মশলা দিয়েছি যেখানে রয়েছে আদা, রসুন এবং গোটা জিরে। নিয়েছি লঙ্কা গুঁড়ো, আর অবশ্যই ঝাল কিন্তু আপনার নিজের পছন্দ মতো দিবেন। হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সব কিছুই আপনি আপনার রুচি অনুযায়ী দিবেন। আমি কিন্তু আমার হিসেব মতোই দিয়ে থাকি সব কিছু। কেউ মশলা গ্রেভিতে বেশি দিতে চায়, আবার কেউ কম। আর এই রান্নাটার জন্য কিন্তু একটু পেঁয়াজ বেশিই লাগে। যদিও আমি কম পেঁয়াজ এবং তেলে অভ্যস্ত, কিন্তু এই রান্নার জন্য অর্থাৎ আমার দাদির কথা মাথায় রেখে একটু বেশি তেল এবং একটু বেশি পেঁয়াজ দিয়েছি। আর ব্রাউন কালার হয়ে আসার মতো সময় ওই পেস্টটি দিয়ে দিলাম। এখানে প্রায় 250 গ্রামের মতন পাকা মিষ্টি কুমড়া রয়েছে। এগুলো এখন আমি ঢেলে দেব। আমার দাদির নাকি এটা খুবই প্রিয়। সেদিন আমার ছোটো কাকির সাথে কথা হলো, তা আমার কাকি রোজ আমার দাদিকে রান্না করে কিছু না কিছু দিত। তাই এই নিরামিষ রান্নার কথাটি আমি কাকির সাথেই কনসাল্ট করে নিয়েছি। আমার কাকি হয়তো এটা শুনলে ভালোই লাগবে। আমার কাকি অত্যন্ত মেধাবী স্টুডেন্ট, পঞ্চম এবং অষ্টম শ্রেণী থেকে স্কলারশিপ প্রাপ্ত। আর দেখুন, এটি মিনিট দুয়েক পর আমি এভাবে ঢাকা দিয়ে নিয়েছি এবং এখানে কিন্তু পানি দেওয়ার খুব একটা প্রয়োজন নেই, কিন্তু আপনার যদি সময়টা খুব কম থাকে তাহলেই দিবেন, এবং যদি দিয়ে থাকেন তাহলে চেষ্টা করবেন গরম পানি দেওয়ার জন্য। আর কাঁচা লঙ্কা এবং তেজপাতা দিয়েছি। খুব বেশি ঝাঁঝালো গরম মশলা দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু এটা শুধুই নিরামিষ।
আর এখানে ভাজা জিরে গুঁড়োটা দিয়েছি। অ্যাজ ইউজুয়ালি আমি হোমমেডটা করে নিই, কিন্তু আজকে নেই, তাই দোকানেরটা দিয়ে সেরে নিয়েছি। দেখুন, প্রায় 20 মিনিট পর এটি পানি শুকিয়ে এসেছে। আর নামিয়ে ফেলার আগে একটু ঘি দিয়ে নিচ্ছি। ঘিটা অপশনাল, কারণ অনেকের ঘি ডাইজেস্ট হতে চায় না, সেটা ভিন্ন কথা। আর আমার দাদি কিন্তু 5 ওয়াক্ত নামাজ পড়তো। আর ওনার একটা অভ্যাস ছিল যে জোহরের একটু শেষের দিকে বসতেন চায় নামাজে, একদম এশার নামাজ পড়ার পর উঠতেন। এর মাঝে কারোর সাথে কথা বলার কোনো রকমের প্রশ্রয় দিতেন না। মানে উনি যে নামাজে বসছেন, নামাজে খুব নিষ্ঠার সাথে উনি ইবাদত করে গেছেন। আজ উনি আমাদের মাঝে নেই, তবে আমার দাদির এই অভ্যাসটি আমি চেষ্টা করি কনসেপ্ট করার। দেখি আল্লাহ তাআলা কতটুকু হেদায়েত দেয় আমাকে, অবশ্যই দোয়া করবেন। আর ওই যে বললাম, আরাফার রোজা তো আমি রাখবই, তাসবিহ, তাহলিল, তাকবীর, তাহমিদ এগুলো তো পাঠ চলছেই। আপনারা কে কতটুকু করেছেন নিশ্চয়ই সেটা শেয়ার করবেন, কারণ ইবাদত শেয়ার করাটাও অনেক সওয়াব এবং এটা অনেক আনন্দের। তবে আজকে আর আসি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, enjoy yourself, be happy and stay with peace. Allah Hafiz.